Audio Jungle.
সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। প্রিয় ভাই ও বোনেরা, এক বিশেষ মুহূর্তে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। দাবির পরিপ্রেক্ষিতে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সরকার পদত্যাগে বাধ্য হয়। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যায় গভীরভাবে ক্ষুব্ধ এবং মর্মাহত। ঐক্য পরিষদ ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের আত্মার সদ্গতি কামনা করছে এবং নিহতদের পরিবারের সদস্যদের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছে। এই আন্দোলনে যারা আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছে এবং সমাজের বিত্তবানদের আহতদের সুচিকিৎসায় সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে। ছাত্র আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতা হত্যায় জড়িত অপরাধে অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শেখ হাসিনার সরকারের পতনের পর আট আগস্ট দু হাজার চব্বিশ শান্তিতে নোবেল জয়ী উপাসনালয়, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ এবং হত্যার ঘটনা ঘটিয়েছে। জোরপূর্বক জায়গা জমি দখল করা হয়েছে হচ্ছে। কোথাও কোথাও নারীদের উপর নির্যাতন চালানো হয়েছে। জোরপূর্বক জায়গা জমি দখল করা হয়েছে, চাঁদাবাজি করা হয়েছে হচ্ছে, নয়তোবা দেশ ত্যাগের ঘটনার জন্য তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছে এবং অনতিবিলম্বে সমস্ত অপরাধের সাথে জড়িত দুষ্কৃতকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। সাংবাদিক ভাইয়েরা, আজকে প্রকাশিত এ তালিকা গত চার আগস্ট দু হাজার চব্বিশ থেকে বিশ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত দু হাজার দশটি ঘটনার তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, যার বিস্তারিত বর্ণনা তথ্য তালিকায় উদ্ধৃত থাকলেও এর সারসংক্ষেপ সংক্ষেপ নিম্নরূপ।
বাংলা বাংলাদেশে ছিয়াত্তরটি জেলা ও মহানগরের মধ্যে আটষট্টিটি জেলা ও মহানগরে সর্বমোট দু হাজার দশটি সাম্প্রদায়িক সহিংসতায় এক হাজার সাতশো পাঁচটি পরিবারের সদস্যরা সরাসরি আক্রান্ত হয়েছে। উক্ত পরিবারগুলোর মধ্যে একশো সাতান্নটি পরিবার রয়েছে যাদের বসতবাড়িতে হামলা চালিয়ে লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। সাম্প্রদায়িক সহিংসতার শিকার এক হাজার সাতশো পাঁচটি পরিবারের মধ্যে খুলনা বিভাগে সবচেয়ে বেশি সহিংসতা হয়েছে, যেখানে চারজন নারী ধর্ষণের শিকার হয়েছেন। এর মধ্যে একজন বাক প্রতিবন্ধী। সাম্প্রদায়িক সহিংসতার শিকার এক হাজার সাতশো পাঁচটি পরিবারের মধ্যে চৌত্রিশ চৌত্রিশটি আদিবাসী সম্প্রদায়ের পরিবার রয়েছে, যাদের বসতবাড়ি লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে এবং তাদের মধ্যে কয়েকটি পরিবারের জমি জবরদখল করা হয়েছে। সাম্প্রদায়িক সহিংসতায় ঊনসত্তরটি উপাসনালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়েছে। সাম্প্রদায়িক সহিংসতার ঘটনার তথ্য উপাত্ত বিশ্লেষণ করলে দেখা যায়, প্রতিটি বিভাগেই এই ঘটনা ঘটেছে এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও আদিবাসী সম্প্রদায়ের উপাসনালয় ও উপাসনালয় ও লোকজন আক্রান্ত হয়েছে।